হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি আমাদের আর এস এম এগ্রো ফার্মের একদম রেডি পুলেট। শিডিউল অনুযায়ী ভ্যাকসিন সম্পন্ন করে আমরা প্রান্তিক খামারি ভাইদের জন্য দেশের বিভিন্ন প্রান্তে রেডি পুলেট মুরগি দিয়ে থাকি। আজকে আপনাদেরকে যে মুরগিগুলো দেখাচ্ছি এগুলো একদম রেডি হয়ে গেছে, ঠোঁট কাটা কমপ্লিট, আপনারা দেখতেই পাচ্ছেন। মুরগির বয়স আজকে একশো আঠাশ দিন চলমান। এখান থেকে আমরা আজকে কিছু মুরগি কুষ্টিয়াতে সেল দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর। তবে আশা করি সামনের সপ্তাহের মধ্যেই ডিম দেখা দেবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আজকের এই আমাদের রেডি মুরগিগুলো, এগুলোতে শিডিউল অনুযায়ী ভ্যাকসিন সম্পন্ন করা আছে। তো আপনারা যারা খামার করবেন ভাবছেন, একদম সঠিক এবং রেডি পুলেট না পেয়ে শুরু করতে পারছেন না, তাদের জন্য আজকে আমাদের এই ভিডিও। আপনারা দেখেন আমরা মুরগিগুলো এক সাইডে চাপিয়ে নিয়েছি। এখান থেকে সুন্দরভাবে আমরা এই যে গাড়ি এখানেই প্রস্তুত, আমরা গাড়িতে মুরগিগুলো কুষ্টিয়ার উদ্দেশ্যে পাঠিয়ে দিব। তো আমাদের কাছে রেডি আরও মুরগি রয়েছে। আপনারা যারা দুই হাজার, এক হাজার, তিন হাজার মুরগি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সুন্দরভাবে আমাদের নিজস্ব পরিবহন দিয়ে দেশের বিভিন্ন প্রান্তে আমরা রেডি মুরগি দিয়ে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন গাড়িতে ভরা হচ্ছে। এই তো দেখেন, গাড়িতে মুরগিগুলো ওঠানোর আগে আমরা সুন্দরভাবে গাড়িটি পরিচ্ছন্নভাবে ধুয়ে জীবাণুনাশক স্প্রে দিয়ে তারপরে আমরা মুরগিগুলো ভরছি। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দরভাবে একটি একটি করে আমরা গুনে গুনে দিচ্ছি। তো যাই হোক, আপনারা এখন যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এগুলোর বয়স আবার কম। এটা কাজী হাইলাইন জাতের, আজকে সতেরো সপ্তাহ রানিং, ষোলো সপ্তাহ পার হয়েছে। মুরগিগুলো খুব সুন্দর কালারফুল, এগুলো ঠোঁট কাটা হয়ে গেছে। তো আপনারা যারা রেডি পুলেট খুঁজছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইতিপূর্বে যারা নিয়েছেন আপনারা জানেন বিশ্বস্ত মানের প্রতিষ্ঠান আর এস এম এগ্রো ফার্ম। এখান থেকে আপনারা সুন্দর এবং সঠিক মানের পুলেট নিয়ে আপনারা খামার তৈরি করতে পারবেন। তাই দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের খামারের ঠিকানা টাঙ্গাইল জেলা, ঘাটাইল উপজেলা, আর এস এম এগ্রো ফার্ম। একদম সঠিক এবং মানসম্মত পুলেট মানেই আর এস এম এগ্রো ফার্মের পুলেট। আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।